আলহামদুলিল্লাহ, আমি আমার হবিগঞ্জে এসে আজকে আবেগ আপ্লুত হয়ে গেলাম। আমি যখন ঢাকা যাই কিংবা অন্যান্য কোথাও যাই, যাওয়ার পরে অনেক বড় বড় মাদ্রাসা দেখি বা মাদ্রাসার প্রতিষ্ঠানের প্লেসগুলো দেখে আমি মুগ্ধ হয়ে যাই যে এরকম একটা প্রতিষ্ঠান যদি আমার হবিগঞ্জে হতো, তাহলে কতই না ভালো হতো। আমাদের মাদ্রাসা কিংবা এলাকার পোলাপানগুলো সুন্দর করে লেখাপড়া করতে পারতো। আজ আমি মাদ্রাসা তাহসিনুল কুরআনে এসে আমি আবেগ আপ্লুত হয়ে মাহমুদ আল হাসান ভাইকে দেখে আমি এতটুকুন বলতে বাধ্য হলাম, ভাই, আপনি আমাদের মনের আশাটুকুন পূরণ করতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। আমি ঢাকাতে যে জিনিসগুলো পাই নাই, সেই জিনিসগুলো আমি আপনার মাদ্রাসায় এসে পেয়েছি। আপনার হাত ধরেই আমাদের হবিগঞ্জ এর হিফজের যে প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলো পরিবর্তন এবং পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। এবং হিফজের গণজোয়ার আপনার এই মাদ্রাসার মাধ্যমেই শুরু হবে। আপনার মাদ্রাসার লেখাপড়ার মান উন্নয়ন অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আপনি যেভাবে ছাত্রদের প্রতি মেহনত করেন, কষ্ট করেন, এই মেহনত, এই কষ্ট আল্লাহ তাআলা যেন কবুল করেন, আপনার এই মাদ্রাসাকেও যেন রব কবুল করে নেন।